আমাদের সন্তানেরা রাস্তায় নামে একটাই স্লোগান দিয়েছিল, we want justice. আমরা সমাজের সর্বক্ষেত্রে ন্যায় বিচার চাই, আমরা বৈষম্য চাই না। এগারোটি দল আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছে তিনটা বিষয়ে। নাম্বার ওয়ান, আমরা নিজেরা কেউ দুর্নীতি করব না এবং কোনো দুর্নীতিবাজকে প্রশ্রয় দেব না। নাম্বার টু, সকলের জন্য ন্যায় বিচার, একই বিচার নিশ্চিত হবে। এখানে কোনো রাজনৈতিক দল, নেতা, ব্যক্তি কেউ বিচারের উপর হস্তক্ষেপ করতে পারবেন না। নাম্বার থ্রি, যেই আকাঙ্ক্ষাকে বুকে ধারণ করে বাংলাদেশের মানুষের সত্যিকার মুক্তির জন্য জুলাই সংগঠিত হয়েছে, সেই জুলাই সনদ এবং সংস্কারের সমস্ত প্রস্তাব মেনে নিয়ে তা বাস্তবায়নের ওয়াদা করতে হবে। এই তিন শর্তে যারা একত্রিত হয়েছেন, আমরাই এগারো দল একত্রিত হয়েছি। এই জন্য দেখবেন যে আমাদের এগারো দলের কোনো ক্যান্ডিডেটের মাঝে কোনো ব্যাংক ডাকাত নাই, চাঁদাবাজ নাই, ঋণ খেলাপি নাই, মামলাবাজ নাই, নারীর ইজ্জত হরণকারী নাই, মানুষের অধিকার হরণকারী নাই। আমরা বেছে বেছে গুনে গুনে চেষ্টা করেছি, এরপরে ভুল হলে আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করেন। কারণ আমরা এই বার্তাই জাতিকে দিয়েছি, আগামীতে একটা নূতন বাংলাদেশ আমরা গড়তে চাই। বলবেন যে তাইলে কি এই সীমানা বড় হয়ে যাবে নাকি? এখন না, সীমানা ঠিক থাকবে, কিন্তু বাংলাদেশকে বাংলাদেশের মতো করে সাজানো হবে ইনশাআল্লাহ। অনেকে বলে এটা সিঙ্গাপুর হবে, কানাডা হবে, আমরা বলি না, এটা ইনশাআল্লাহ উত্তম বাংলাদেশ হবে। যেই বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক সে পরিচয় দিয়ে বলবে, আলহামদুলিল্লাহ আমি একজন বাংলাদেশি। আরো সহজভাবে বলবে, আমি বাংলাদেশ। অর্থাৎ বাংলাদেশ কি জিনিস আমাকে দেখে জেনে নাও। আমরা সেই বাংলাদেশটা গড়তে চাচ্ছি।